ওই ছেলেটি?
হ্যাঁ, ওই ছেলেটির আরও অন্যান্য মেয়ের সাথে সম্পর্ক আছে। পেয়েছি ওর যে চ্যাটিং করতো সেই চ্যাটিংয়ের এগুলো পেয়েছি। যে ও যখন গলায় ও গামছা ফাঁস দিচ্ছিল তখন ছেলের সাথে ছেলেকে ভিডিও কল করেও দেখিয়েছে বা
নাবালিকাকে ফুসলে তার সাথে প্রেমের সম্পর্ক স্থাপন, ফোনে কানে কানে কথার জালে জড়িয়ে তার মন জয় করে এদিক ওদিকে ডেটিংয়ে যাওয়া, পরে সম্পর্ক আরও গভীর। অনেক সময় নাবালিকা যখন বুঝতে পারে সে মিথ্যে জালে জড়িয়ে যাচ্ছে, তাকে নানাভাবে ব্ল্যাকমেল হতে হচ্ছে, তখন সে আত্মহত্যার পথ বেছে নিচ্ছে। ঘাটাল দাসপুর জুড়ে আকচার এমন ঘটনা ঘটছে। লোকলজ্জার খাতিরে অনেক বাবা মা সেই সব প্রেমিকদের বিরুদ্ধে মুখ খুলতে নারাজ থাকে। বোনের এমন মৃত্যুতে এবার এগিয়ে এলো দিদি। বোনকে প্রেমের জালে ফাঁসিয়ে তাকে আত্মহত্যায় প্ররোচিত করেছে তার প্রেমিক। বোনের মৃত্যুর পর এই অভিযোগ তুলে মৃত বোনের প্রেমিকের বিরুদ্ধে দাসপুর থানায় অভিযোগ দায়ের করল দিদি। মঙ্গলবারের রাতেই গ্রেপ্তার হলো সেই প্রেমিক। আজ বুধবার তাকে ঘাটাল আদালতে তোলা হলে তার চার দিনের পুলিশ হেফাজত দিয়েছে আদালত। মৃত ওই নাবালিকার নাম রিমা পোড়া। দাসপুর থানার কামালডিহি গ্রামের বাসিন্দা ছিল সে। এবার দু হাজার পঁচিশের উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী ছিল রিমা। নয় মার্চ রাতে রিমার দেহ তার নিজের বাড়ি থেকে ঝুলন্ত অবস্থায় উদ্ধার হয়েছে। পরে রিমার দিদি ঝুমা পোড়া বোনের এই অস্বাভাবিক মৃত্যু বিষয়ে দাসপুর থানায় অভিযোগ দায়ের করেন। বোনের মৃত্যুর জন্য প্রত্যক্ষভাবে তার প্রেমিক যুগল মাইতিকে দায়ী করেন তিনি। এই প্রেমিক যুগল মাইতির বাড়ি দাসপুর থানার সাহাচক গ্রামে। এই যুগলের সাথে রিমার হোয়াটসঅ্যাপে চ্যাটের একটি কথোপকথনে তাদের মধ্যে প্রেমালাপ একেবারে স্পষ্ট। সেখানে আবার আত্মহত্যা বিষয়ে লেখালেখিও চলছিল। দাসপুর থানার পুলিশ জানিয়েছে, অভিযোগ পেয়েই তারা ওই প্রেমিক যুগল মাইতিকে গ্রেপ্তার করে এবং আজ বুধবার তাকে আদালতে পাঠায়। চার দিনের পুলিশ হেফাজত হয়েছে যুগলের। পুলিশ জানিয়েছে, তদন্ত জারি থাকবে, বিষয়টি গুরুত্ব সহকারে দেখা হচ্ছে।
বলছি, এই যে আপনাদের যে বাড়ির মেয়ে রিমা, এদিকে তাকান, হ্যাঁ,
ওদিকে তাকানো।
তুই তাকা, আমি নিচে থেকে বলছি, তুই তাকা।
যে কেমন ছিল পড়াশোনায়, কেমন ছিল এবং মেয়ে হিসেবে কেমন ছিল, আর কেন এই ধরনের ব্যাপারটা ঘটলো?
সে মেয়ে হিসাবে খুব ভালো ছিল, আমাদের সাথে হাসি খুশি মেয়েই থাকতো, কথাবার্তা ভালোই ছিল। কিন্তু কিছুদিন আগে হয়তো একটা ছেলের সাথে প্রেম, মানে আমরা ফোনে জানতে পেরেছি যে একটা ছেলের সাথে ফোন টোন করে বা মেসেজ টেসেজ হয়, এরকম কিছু ব্যাপার ছিল। টিউশন গিয়ে স্কুল গিয়ে দেখা টেখা করেছে, এবার দেখাও করতে গিয়েছে। এরকম কোনো কারণে ঝগড়া ওদের হয়েছে বা আরও অন্যান্য মেয়েদের সাথে সম্পর্ক আছে।
ছেলেটি?
হ্যাঁ, ওই ছেলেটির আরও অন্যান্য মেয়ের সাথে সম্পর্ক আছে। সেই সম্পর্কের খাতিরে কালকে রবিবার দিন বিকেলে তার সাথেই দেখা করতে গিয়েছিল। সেখানে ঝগড়া ঝামেলা করে এসে ওই নটা সাড়ে নটার দিক করে বাড়িতে এসে ঘরে খিল লাগিয়ে দিয়েছিল। আর বাড়ির লোক ডাকাডাকি করার পর যখন খুলছে না, তখন দরজা ভেঙে ওকে বের করা হয়েছে।
বের করা হয়
তখন দেখছে যে ও গলায় দড়ি দিয়েছে।
এবার আপনারা কি ওই ছেলেটির সন্ধান পেয়েছেন? তার বিরুদ্ধে কোনো পদক্ষেপ নিচ্ছেন?
হুম।
হ্যাঁ, আমরা থানায় এসেছি, কেস করার জন্যই থানায় এসেছি।
অনেক কিছুই পাওয়া গেছে।
আর ওর ফোন থেকে কিছু পেয়েছেন নাকি? মানে
হ্যাঁ, ফোন থেকে মেসেজ মেসেজগুলো পেয়েছি।
হ্যাঁ হ্যাঁ ফোন থেকে
ওর যে চ্যাটিং করতো সেই চ্যাটিংয়ের এগুলো পেয়েছি, সবটা পাইনি।
আর ওই ছে-
আর ছেলে স্বীকার করেছে যে ও যখন গলায় ও গামছা ফাঁস দিচ্ছিল তখন ছেলের সাথে ছেলেকে ভিডিও কল করেও দেখিয়েছে, বা ছেলে তখন বলেছে যে তুই মরে গেলে আমি আবার একটা পেয়ে যাব।
সে ভিডিওটা ডিলিট করে দিয়েছে।
আর আর ওই ছেলের নাম জানতে পেরেছেন?
ওই নামটা কি বল না রে?
যুগল মাইতি।
যুগল মাইতি।
যুগল মাইতি।
বাড়ি
আচ্ছা।
বাড়িটা কোথায়?
সাহাচক।
আচ্ছা।